জাহাঙ্গীরনগর ডি ইউনিটে তোমরা যারা এক্সাম দিবে, আমার মনে হয় তোমরা এই কোর্সটা নিতে পারো। সময় সংক্ষিপ্ত হয়ে আসতেছে, খুবই খুবই কম সময়ের মধ্যে আমাদের প্রিপারেশনটা সুন্দরভাবে সাজানোর জন্য আমরা নিয়ে আসলাম শর্টকাট সময়ের মধ্যে শুধু এক্সাম ব্যাচ নয়, পাশাপাশি থাকবে যে প্রিপারেশনটা নিতে হবে সেটা যেন সাজানো গোছানো থাকে। একটা প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে মোটামুটি আমাদের একটা ধারণা থাকতে হবে। সেই ধারণাটা পূর্ণাঙ্গ ধারণা পেতে আমাদের যে কোর্সটা আমরা লঞ্চ করতেছি সেটা হচ্ছে এক্সাম ভিত্তিক যে ব্যাচটা, সেটা আমাদের এখানে মোটামুটি তোমাদের টোটাল এক্সাম থাকবে প্রায় 20টা, যেটা মানসম্মত একদম স্ট্যান্ডার্ড প্রশ্ন করা হয়েছে। একদম তোমার ভর্তি এক্সামের যে প্রশ্নটা করা হবে তার একদম ওটার সেম টু সেম হবে, কোনো ধরনের খুব একটা পার্থক্য থাকবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে প্রশ্ন প্যাটার্নটা একদম সেম টু সেম থাকবে। আর আমরা একটা বিশেষ ছাড়ে এই এক্সাম ব্যাচটা লঞ্চ করতে যাচ্ছি। 50% ডিসকাউন্টে আমাদের এই ব্যাচটা শুরু হবে। 50% ডিসকাউন্টে আমাদের কোর্সের মূল্য ছিল 399 টাকা, এই কোর্সের মূল্যটা করা হয়েছে মাত্র 199 টাকা, 199 টাকা। আমার মনে হয় আপনারা যারা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে ভর্তি এক্সাম দিবেন আর আপনারা ভর্তি যোগ্য যারা আছেন, আমার মনে হয় 199 টাকা খুব একটা বেশি নয়। টাকার চেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে লাইফে একটা মাত্র সুযোগই আসে, সেই সুযোগ মিস করা যাবে না। সে কারণে হলেও আমি মনে করি এই সাজানো গোছানো যে এক্সাম ব্যাচটা আছে সেটা গ্রহণ করা উচিত। সো ওই জায়গা থেকে আসা যাক, আমরা কিছু বিবরণ দিই আমাদের যে ভর্তি এক্সামের যে ব্যাচটাতে কি কি আসে। আচ্ছা, তো আসুন আমরা জেনে নেই আমাদের এক্সাম ব্যাচের সময়সূচি। জাহাঙ্গীরনগর ডি ইউনিটে যে আমাদের এক্সাম ব্যাচের সময়সূচিটা সেটা জেনে নেই, আসুন। তো আমাদের 5ই ডিসেম্বর এক্সাম হয়ে গেছে অলরেডি 4টা। আপনারা সেই এক্সামগুলো আবার রিপিট পাবেন যদি আপনি দিতে চান, সেটা আমরা সুযোগ দিব। প্রতিদিন আপনি 4টা করে এক্সাম দেওয়ার সুযোগ পাবেন সকাল 10টা থেকে রাত 10টার মধ্যে। তো পাশাপাশি 6 ডিসেম্বর আমাদের এক্সাম হবে, 7 ডিসেম্বর হবে, ঠিক সেম ভাবে 4টা করে এক্সাম থাকবে। 8 ডিসেম্বর 4টা এক্সাম থাকবে, 9 ডিসেম্বর সেম ভাবে, 10, এই যে টোটাল। আচ্ছা, আরো সাথে থাকছে আমাদের যে সুযোগটা, সেটা হচ্ছে কোনো কারণবশত আপনাদের যদি মনে হয় 22 তারিখ এক্সাম না হয়ে 23 তারিখেও হচ্ছে না, পাশাপাশি যদি 29 তারিখে গিয়ে এক্সামটা হয়, সেই সময়ের মধ্যে আমরা এক্সাম কন্টিনিউ করে যাব। পাশাপাশি থাকবে মডেল টেস্ট পরীক্ষা অ্যাড হবে, সেটাও টাইমটা সেম ভাবে থাকবে রাত সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। পাশাপাশি আমরা আপনাদের পার্সোনালি এক্সট্রা কেয়ার যদি লাগে সেটাও আমরা সেই সুযোগটা দেব।